দর্শক বন্ধু, আমাদের চ্যানেলে আমরা একটি পর্বে আলোচনা করেছিলাম ভারসাম্যহীন সোডিয়াম পটাশিয়াম নিয়ে। প্রচুর বহু মানুষ, প্রচুর দর্শক বন্ধু সেখানে প্রশ্ন করেছেন, একাধিক প্রশ্ন তারা করেছেন, তারা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ চেয়েছেন। সেই প্রশ্নগুলো একবার বলি, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। সেই প্রশ্নগুলোর মধ্যে রয়েছে সোডিয়াম পটাশিয়াম কমে গেলে কি করতে হবে, কিভাবে থাকতে হবে, খাদ্যাভ্যাস কি হবে, কি খাবো, কত পরিমাণে খাবো, কোন ফল খাবো, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নিয়ন্ত্রণে কি করব, কি কি টেস্ট করতে হবে, কোন কোন খাবার খেলে সোডিয়াম পটাশিয়াম নিয়ন্ত্রণে রাখা যায়, যারা সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতায় ভুগছেন তারা কি করবেন, এবং সর্বোপরি সোডিয়াম কমে গেলে সেক্ষেত্রে নুনের কি ভূমিকা, নুন খেলে কি সোডিয়াম বাড়ানো যাবে, বা হঠাৎ বাড়িতে অসুস্থ হয়ে পড়লে সোডিয়াম পটাশিয়ামের কারণে তৎক্ষণাৎ কি করা যায়, এই ধরনের নানা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু দর্শক বন্ধুরা করেছেন আমাদের। আমরা বলেছিলাম আপনাদের প্রশ্নগুলো নিয়ে আমরা ডাক্তারবাবুর পরামর্শ নেব, ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। আমরা চলে এসেছি কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডাক্তারবাবু, আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায় স্বাগত জানাই।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ banerjee বলছি, কনসালটেন্ট ফিজিশিয়ান।
একেবারেই ডাক্তারবাবু, আমরা আগে আপনার সঙ্গে যখন আলোচনা করেছি সোডিয়াম পটাশিয়াম নিয়ে, তখন আপনি বিস্তারিত বলেছেন। তো সেখানে দাঁড়িয়ে বহু বহু দর্শক বন্ধু আমাদের প্রশ্ন করেছেন যে সোডিয়াম, মূল প্রশ্ন যেটা, সোডিয়াম পটাশিয়াম কমে গেলে সেটার ভারসাম্য কি করে নিয়ন্ত্রণ করা যায় এবং কি করতে হবে এবং কি খেতে হবে, খাওয়া দাওয়াটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। তার আগে আপনি প্রাথমিকভাবে আরেকবার একটু বলে দিন সোডিয়াম পটাশিয়ামের মাত্রা হেরফের হলে শরীরে কি কি ধরনের সমস্যা হতে পারে এবং সেটা কেন হয়।
না, এটা আমি খুব ব্রিফলি আজকে বলি। সোডিয়াম কমাটা আমাদের খুব কমন এবং বহু মানুষ একটু এল্ডারলি সিনিয়র সিটিজেন যারা প্রেশারের ওষুধ খান, এই গরমকালে সোডিয়াম কমে গিয়ে নার্সিংহোম বা হসপিটালে ভর্তি হন। সোডিয়াম কমার না তিনটে কারণ আছে। একটা হচ্ছে শরীরে ধরুন সোডিয়াম, আগে বলি, সোডিয়ামটা থাকে হচ্ছে এক্সট্রা সেলুলার, অর্থাৎ আমাদের কিন্তু এটা ফ্লুইডে থাকে, অর্থাৎ রক্ত মানে সেলের মধ্যে থাকে না, সেলের বাইরে থাকে। তা সোডিয়াম কমে যাওয়ার একটা কারণ হতে পারে রিলেটিভলি যদি শরীরে জল বেশি হয়ে যায়। কিসে হতে পারে? কিডনি খারাপ হতে পারে, লিভার খারাপ হতে পারে, হার্ট ফেলিওরে হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনাকে জল কম খেতে হবে, তবেই সোডিয়াম ঠিক হবে। এক্ষেত্রে কিন্তু আপনি সোডিয়াম দেবেন না এক্সট্রা। এক্সট্রা সোডিয়াম দিলে শরীরে কিন্তু হার্ট ফেলিওর বা কিডনি ফেলিওর এগুলো প্রত্যেকটা বেড়ে যাবে, আরও সোডিয়াম কমে যাবে এবং ডিকম্পেনসেটেড হবে, যেটা হয়তো কম্পেনসেটেড লিভার ফেলিওর ছিল। এবার দ্বিতীয় কথায় আসি, পেশেন্ট ডিহাইড্রেটেড হয়ে গেছে, হয়তো তার গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়েছে, হয়তো প্রচণ্ড গরমের লাইনে দাঁড়িয়ে আছেন কোনো জায়গায়, প্রচণ্ড দরদর করে ঘামছেন, ঘামের সাথে সোডিয়াম বেরিয়ে যাচ্ছে, শরীরে সোডিয়াম কমে গেল। এটা হচ্ছে আমরা কিন্তু আমাদের এখানে আর এক মাস পরেই আমরা পেতে থাকব। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সোডিয়াম শুধু একা রিপ্লেস করলে হবে না, কারণ যখন পেশেন্ট ডিহাইড্রেটেড হয় তখন সোডিয়াম পটাশিয়াম দুটোই ডিহাইড্রেটেড মানে চলে যায়। তখন তাকে কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন, তাকে মুখ দিয়ে খাওয়ানো যদি সে জ্ঞানে থাকে। যদি জ্ঞানে না থাকে ভর্তি করে আইভি ফ্লুইড দিতে হবে। আরেকটা হচ্ছে সোডিয়াম কমার অ্যাপারেন্টলি আপনি কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, তার শরীরে জলও বেশি নেই, কিন্তু শরীরে কন্টিনিউয়াসলি সোডিয়াম কমে যায়। এটা কিন্তু হরমোনাল ইমব্যালেন্সে হয়, যেমন থাইরয়েডের হতে পারে, কর্টিজল বলে একটা মানে হরমোন আছে সেটা থেকে হতে পারে। আর খুব রেয়ারলি, আমার এই কথাটা শুনে ভয় পাবেন না, কিন্তু আমরা সবসময় যদি অন্য কোনো কারণ কিছু না পাই তখন আমরা চেষ্টা করি প্যারানিওপ্লাস্টিক, অর্থাৎ লুকিয়ে কোনো টিউমার নেই তো যেটা সোডিয়াম বারে বারে কমিয়ে দিচ্ছে, যেটা আমরা অনেক সময় কিন্তু লাং ক্যান্সারের পেশেন্টদের দেখি সোডিয়াম ফল করছে, সেটার কিন্তু কারণটা কিন্তু হরমোনাল, কিন্তু আপনি পেশেন্টের সোডিয়াম ঠিক করছেন, কারণটা খুঁজছেন না, সেটা আপনাকে দেখতে হবে। আর পটাশিয়ামের ক্ষেত্রে পটাশিয়াম থাকে সেলের মধ্যে, পটাশিয়ামের যদি কমে যায় কারোর পটাশিয়াম, তাহলে তার মেন অসুবিধা হবে মাসেল উইকনেস। আর সোডিয়ামে কি হয়, নার্ভের। তার পটাশিয়াম যদি কমে যায় কারোর, মাসেল যদি উইক হয়, সে হাতটা শিথিল হয়ে যাবে, সে গ্রিপ করতে পারবে না ভালো করে, সে হয়তো আঁচড়াতেও পারবে না, আর সমস্ত শরীরই তার একটা প্রচণ্ড ঝিমঝিম এবং উইকনেস লাগবে। আর পটাশিয়াম বেড়ে যাওয়া কিন্তু খুব বিপজ্জনক। পটাশিয়াম বেড়ে গেলে হার্ট মাসলের কিন্তু অসুবিধা হয়, হার্টের কন্ডাক্টিং সিস্টেমের অসুবিধা হয়, এবং একটা সার্টেন লেভেলের পর পটাশিয়াম উঠে গেলে আমরা অত্যন্ত বিপজ্জনক বলি, কারণ হার্ট রেট স্লো হয়ে গিয়ে হার্ট বন্ধ করেও দিতে পারে। সুতরাং ভারসাম্য রাখাটা এটা আমরা যতটা না করি, এটা আমাদের হিউম্যান ফিজিওলজি নিজে নিজে করে। সুতরাং আপনাদের আলাদা করে টেনশন নিতে হবে না, এমনি অনেক টেনশন আছে আপনাদের, আবার কি করে সোডিয়াম ঠিক রাখবো, কি করে পটাশিয়াম ঠিক রাখবো, এগুলোর দিকে চিন্তা করার দরকার নেই। আপনি দেখুন আপনার নিজের রোগ কি আছে। খুব সিম্পলি আমি বলি, ধরুন আপনার আপনি দেখছেন বারে বারে সোডিয়াম কমে যাচ্ছে, আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার কিন্তু এই তিনটে জিনিসই দেখবেন। আর যদি দেখা যায় কোনো রোগ তার পাওয়া যাচ্ছে না, যদি দেখা যায় ওজন কমে যাচ্ছে, অনেক সময় ডাক্তাররা পেট সিটি করে দেখার চেষ্টা করে কোনো খারাপ রোগ লুকিয়ে আছে কিনা।
আর একটা ইন জেনারেল মেজার, যাদের সোডিয়াম কমে যাচ্ছে একটু প্রেশারের ওষুধটা দেখুন তো, তাতে এমন কোনো প্রেশারের ওষুধ নেই তো যাতে সোডিয়াম কমে যায়। আমরা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করি হাইড্রোক্লোরথায়াজাইড বা ক্লোরথ্যালিডন, এরকম ডায়ুরেটিক্স টাইপের ওষুধ। আমাদের দেশে এটা প্রেশার কমার জন্য খুব ভালো কাজ করে, কিন্তু একটু বয়স্ক মানুষের ক্ষেত্রে গরমকালে কিন্তু এটা সোডিয়াম কমিয়ে দেয়। সুতরাং ব্যাক টু বেসিক্স, আগে দেখুন ড্রাগ হিস্ট্রি তার কি আছে, তারপর দেখুন তার সিমটমটা কি, তারপর সুতরাং নিজেরা প্যানিক করবেন না। এবার দেখুন পটাশিয়ামের ব্যাপারে, পটাশিয়াম কিন্তু মেনলি নিয়ন্ত্রণ করে হচ্ছে কিডনি। যাদের কিডনির রোগ আছে তার কিন্তু পটাশিয়াম এক্সক্রিশন হতে চাইবে না, সুতরাং তাদের কিন্তু পটাশিয়ামটা মেপে খেতে হবে, এটা শরীরের নেচারের উপর ছেড়ে দিলে চলবে না। বেশ কিছু জিনিস আছে যাতে খুব হাই পটাশিয়াম থাকে, যেগুলো খাওয়া স্ট্রিক্টলি বারণ, যাদের এই পটাশিয়াম বেড়ে যাওয়াটা কিডনি খারাপ থেকে হয়। যেমন ধরুন ডাবের জল, ভীষণ রিচ পটাশিয়ামে। আমি কলা, কেউ যদি একসাথে মানে অন্তত পাঁচটার বেশি কলা খায়, পটাশিয়াম ডেঞ্জারাসলি বেড়ে যেতে পারে। নাম্বার থ্রি, সবচেয়ে দুঃখের কথা হচ্ছে পালং শাক। যাদের পটাশিয়াম বেশি দয়া করে পালং শাক খাবেন না। এবার ধরুন এত তো খাবার জিনিস আছে, তাহলে কি সব বন্ধ করা যায়? ফুলকপি, ফুলকপির সময় শেষ হয়ে গেছে, ধরুন এখন যে শাকসবজি পাওয়া যাচ্ছে, বিনস পাওয়া যাচ্ছে, সবগুলোতেই তো পটাশিয়াম আছে। তাহলে পটাশিয়াম যাদের বেড়ে যাচ্ছে তারা কি করবেন? খাবারটাকে লিচ করে খাবেন, জিনিসটাকে বলে লিচ। অর্থাৎ সেই ধরুন ডাল, ডালে পটাশিয়াম বেশি আছে, এই জিনিসটাকে তিন ঘন্টা আপনাকে সাধারণ জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর আপনি পাঁচ মিনিট ফুটন্ত গরম জলে, ধরুন ফুলকপি হলো ফুলকপি, শিম হলো শিম বা ডাল, সেটাকে ভিজিয়ে ফেলে দিলেন জলটা, তারপর রান্না করুন। যে এক্সট্রা পটাশিয়াম থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, সেটা কিন্তু কিডনির লোকেরাও অনায়াসে কিডনি ডিজিজের লোকেরা খেতে পারে। কিন্তু আনফর্চুনেটলি পালং শাকে পটাশিয়াম এতটাই বেশি থাকে, লিচ করেও কিন্তু পালং শাক থেকে পটাশিয়াম বার করা যায় না। সুতরাং যাদের পটাশিয়াম বেড়ে যাওয়ার রোগ আছে তারাও ব্যাক টু বেসিক্স। আপনারা দেখুন কোনো রকম ওষুধ খাচ্ছেন কিনা যাতে পটাশিয়াম বেড়ে যায়। যেমন ধরুন টেলমিসার্টান, তার সাথে হয়তো একটা মিনারেলোকর্টিকয়েড অ্যান্টাগনিস্ট, আমি কারণ কোনো ওষুধের নাম ধরে রাখতে চাই না, এই ওষুধগুলো পটাশিয়াম বাড়িয়ে দেয়। এবার তার সাথে সে যদি রোজ ডাবের জল খায়, কারণ একটা মিথ আছে ডাবের জল খেলে পেট ঠান্ডা হবে, মাথা ঠান্ডা হবে, সুতরাং তাদের কিন্তু পটাশিয়াম বাড়বে। সেখানেও কিন্তু সেই আগে ফার্স্টে দেখুন তার অসুখটা কি, দেখুন তিনি কি ওষুধ খাচ্ছেন। যদি ওষুধ দায়ী থাকে ওষুধটাকে বন্ধ করুন, পটাশিয়াম ঠিক হয়ে যাবে, রিপ্লেস করুন অন্য ওষুধ দিয়ে। আর যদি দেখা যায় না এই পুরোটাই কিডনি খারাপ থেকে হচ্ছে, তাহলে খাবারের অভ্যেসটা একটু, যে রান্না করবে সে হয়তো খেপে যাবে আপনার উপর, কিন্তু আপনাকে এইভাবেই মানিয়ে নিতে হবে।
দেখো, এখানে আরেকটা খুব প্রশ্ন দর্শকরা প্রায়শই করেন এই প্রশ্নটা, সেটা হচ্ছে সোডিয়াম কমে গেলে নুন খাবো, বেশি করে নুন খেলে আমাদের সোডিয়াম বেড়ে, এই ধারণাটা আছে, এটা সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
সোডিয়াম যদি কোনো ফোলা লোকের, যাদের গা হাত পা ফোলা, তার যদি সোডিয়াম কম, নুন একদমই কম খাবেন, নুন তাতে বাড়াবেন না। কিন্তু কেউ যদি ডিহাইড্রেটেড হয় বা কোনো কারণ নেই সোডিয়ামটা তার অলওয়েজ একশো উনত্রিশ একশো আঠাশ, দেখুন আমরা পাঁচ গ্রাম নুন খাওয়ার জন্য আমাদের বলা হয়, আমাদের বিদেশি সমস্ত মেডিকেল আমাদের যে অর্গানাইজেশনগুলো আছে, কিন্তু ইন্ডিয়ানরা এগারো গ্রাম নুন খেতে অভ্যস্ত, কারণ আমরা আচার খুব ভালো খাই, আমরা মানে তেলে ভাজা তো খাই, আর তেলে ভাজা তো নুন ছাড়া খাওয়া যায় না, সুতরাং এইগুলোতে কিন্তু প্রচুর নুন থাকে, সুতরাং আমরা এমনিই এক্সট্রা নুন খাই। আর যারা প্রেশারের রোগী তাদের আমি একটু সতর্ক করব, চেষ্টা করবেন পাঁচ গ্রামটাকে ছ গ্রাম বা সাত গ্রাম করতে, পাঁচ গ্রামটাকে এগারো গ্রাম করতে যাবেন না। আপনার কিন্তু নুন কমার কারণটার উপর সোডিয়াম খাওয়াটা ডিপেন্ড করবে। ইন জেনারেল জল কম খাওয়াটা কিন্তু অনেক সেফ রাদার দেন নুনের ইনটেকটা বাড়ানো। আমি শুধু একটা কথাই বলি, যারা ব্লাড প্রেশারের রোগী দীর্ঘদিনের, তাদের না একটা মাথায় ঢুকে যায় নুন খাবো না। আমি সেটা বলি, আমাদের গরমের দেশ, নুনের লস হয়, আপনি রান্নায় যেটুকু নুন না হলে আপনার ভালো লাগে না সেটা আপনি খাবেন। আর যাদের বারবার সোডিয়াম কমে যায় অন্য কোনো কারণ পাচ্ছে না, জাস্ট এক চিমটে নুন আপনি কিছুর সাথে ডালের সাথে মেখে খেলেন, তাতে কিন্তু ক্ষতি কিছু হবে না, প্রোভাইডেড তার যদি ক্রনিক লিভার ডিজিজ বা ক্রনিক হার্ট ডিজিজ না থাকে।
আরেকটা প্রশ্ন রাখতে যারা সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতায় ভুগছেন তারা কি কি ফল খেতে পারেন? ফলের বিষয়ে অনেক দর্শক বন্ধু কিন্তু আমাদের প্রশ্ন করেন।
সোডিয়ামে ফলের খুব একটা রোল নেই। পটাশিয়ামের ব্যাপারে কিন্তু সাইট্রাস ফ্রুট বলতে যা বোঝায় সেগুলো প্রত্যেকটাতে কিন্তু পটাশিয়াম বেশি থাকে, সেগুলো যতটা সম্ভব কম খাওয়াই ভালো। আর পটাশিয়াম যদি কমে যায়, এটাও কিন্তু একটা বিরাট রোগ, পটাশিয়াম কমে যাচ্ছে, কিসে কমবে? জাস্ট প্রচুর ডিহাইড্রেশন হলো, গ্যাস্ট্রোএন্টারাইটিস, বমি করলেন, পটাশিয়াম লস হলো, সেখানেও কিন্তু আমি বলবো ওই ওরাল রিহাইড্রেশন সলিউশন সেইটা খান, অথবা ডাব খান, অথবা কলা খান, দেখবেন পটাশিয়ামটা বেড়ে যাবে। আর যখন তাতেও হবে না, পটাশিয়ামের একটা সাবস্টিটিউট পাওয়া যায় পটাশিয়াম ক্লোরাইড নামে, তাতে সেটা খাওয়া যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। আর যদি পটাশিয়াম ডেঞ্জারাস লেভেলে কম থাকে, ধরুন দুই আড়াই, যেখানে পেশেন্ট প্রেজেন্ট করে প্যারালিসিস নিয়ে, তখন কিন্তু আমরা পটাশিয়ামটা একটু অন্যভাবে ভেনের মধ্যে দিই, সেটা ম্যানিটলের মাধ্যমে পটাশিয়াম দেওয়া হয়। আমরা যদি প্লেন সিম্পল পটাশিয়াম যদি আমরা জলের মধ্যে মিশিয়ে স্লোলি ইন্ট্রাভেনাসলি দিই, তাতে কিন্তু পটাশিয়াম বাড়ে না। এই বেসিক জিনিসটা কিন্তু ডাক্তার বন্ধুদের জন্য, এটা আপনাদের না জানলেও হবে।
আর একটা শেষ প্রশ্ন আজকের আলোচনায়, আপাতত আরো বিস্তারিত অনেক প্রশ্ন আছে, কিন্তু আজকের আলোচনায় একটা শেষ প্রশ্ন করি যে সোডিয়াম পটাশিয়াম শরীরে ভারসাম্যহীন হয়েছে কিনা, কমেছে কিনা বা বেড়ে গেছে কিনা, সেটার জন্য কি কি পরীক্ষা বা টেস্ট করতে হবে?
Simple, sodium potassium urea creatinine chloride. আমার মনে হয় এই চারটে টেস্ট পাঁচটা টেস্ট মিলিয়ে টেস্ট করলেই যথেষ্ট। এবার যদি ভারসাম্য কমে যায় তখন কারণগুলো খোঁজার জন্য তার আলাদা আলাদা টেস্ট। একজন ইয়ং এনার্জেটিক ভালো আছে, বিলো ফিফটি ইয়ার্স, কোনো প্রেশার ওষুধ খাচ্ছে না, তার আমি কেন টেস্ট করতে যাব? কিন্তু যদি প্রেশার ওষুধের মধ্যে দেখেন যে ওই দুটো মলিকিউল যেটা বললাম হাইড্রোক্লোরোথায়াজাইড বা ক্লোরথ্যালিডন এই টাইপের রয়েছে, বয়স আপনার ষাট হয়ে গেছে, আপনাকে বাইরে গরমে দরদর করে ঘামতে হচ্ছে, আপনি খুব দুর্বল ফিল করছেন, সবসময় খুব থার্স্টি পাচ্ছে, খুব তেষ্টা পাচ্ছে, আপনি সোডিয়াম পটাশিয়ামটা দেখে নেবেন। অথবা যদি একটু অসংলগ্ন কথাবার্তা হয় সোডিয়াম পটাশিয়াম দেখবেন। যদি মাসিল খুব কমজোরি হয়, হঠাৎই দেখলেন আপনি উইক হয়ে যাচ্ছেন, উইকনেস কিন্তু সাডেন ডেভেলপমেন্ট, উইকনেস মানে আমি দুর্বলতার কথা বলছি না, আপনি দেখলেন আপনার হাত পা চলছে না, আপনি সোডিয়াম পটাশিয়ামটা দেখে রাখবেন। ইন জেনারেল প্রত্যেকের করার কিন্তু কোনো দরকার নেই।
দর্শক বন্ধু, আশা করি সোডিয়াম পটাশিয়াম নিয়ে আপনাদের যা যা প্রশ্ন আপনারা আমাদের করেছিলেন, আশা করি সেই সমস্ত প্রশ্ন ডাক্তারবাবু আপনাদের উত্তর দিয়েছেন, আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সকলকে জানাবেন এবং আপনাদের যদি এই বিষয়ে আরও অন্যান্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, সেগুলো নিয়েও ভবিষ্যতে আলোচনা হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।